গিন্নি জামি এখন ঘোড়ার গাড়িতে উঠছে। আঙ্কেল আপনি যে ঘোড়ার গাড়ি চালাচ্ছেন আপনি তাও কত বছর ধরে চালাচ্ছেন?
বছর চারেক হয়েছে চলাচ্ছি।
আপনার কিরকম লাগে মানে এই ঘোড়ার গাড়ি চালাতে?
অনেক মজা লাগে তবু চলাই।
হ্যালো বন্ধুরা, আমি ginni jamiya, আমার সাথে আছে আমার আপু ফারজানা। আজকে আমরা সবাই মিলে ঘোড়ার গাড়ি নিয়ে ঘুরবো, আপনারা কিন্তু দেখতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক।
বন্ধুরা আমি ফারজানা দেখতেই পাচ্ছেন গিন্নি জামি এখন ঘোড়ার গাড়িতে উঠছে। উঠো জামিয়া।
এটা ধরো ভাইয়াকু। এটা হলো গিটার, ভাইয়া আমাকে দিচ্ছে।
ও, তোমার ভাইয়া তোমাকে দিচ্ছে?
হ্যাঁ।
তোমার এটা পেয়ে কেমন লাগছে?
অনেক অনেক ভালো।
এদিকে।
অনেক ভালো।